সাধারণ মানুষরা নেমেছে, তাহলে উনি কেন নামছেন না? না লজ্জাটা কোথায়? মমতাজ বেগম বলে?
পিঁপড়ে, বাংলাদেশ আর পিঁপড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যদি আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে, বাংলাদেশ মরুভূমির আকার ধারণ করবে।
ওনার নামটা হচ্ছে মমতা, নামটা হচ্ছে মানে কলঙ্ক, ওই নামটা, ওই নামটার কলঙ্ক উনি।
খেতে দেবো না, অনাহারে মরবি, জল পর্যন্ত পাবি না, জলটা পর্যন্ত ভারত থেকে যায়।
মমতাজ বেগম, যিনি মমতা দিদি বলে আমাদের মুখ্যমন্ত্রী, ওনাকে মমতাজ বেগম বলতে
মমতার নিজেরও খুঁজলে কাজে দেখা যাবে দুটো আধার কার্ড হয়তো ওনারও রয়েছে।
মেয়ে বলে নিজের লজ্জা হয় না? না লজ্জাটা কোথায়?
কি বলতো, মমতা ব্যানার্জি বেশি এগোতে চাইছেন না, কারণ ওনার ভাই তো পেছনে না, ইউনুস, ওর জন্যই বলছে না। এটা যদি হিন্দুদের হতো তাহলে কিন্তু উনি কোমর বেঁধে নেমে যেতেন ভাইদের বাঁচাতে। ও যদি হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে যায় তাহলে ইউনুস অনেক পোল খুলে দেবে, সেটা মমতা ব্যানার্জি খুব ভালো করে জেনে গেছে, ওর জন্য চুপচাপ বসে রয়েছে।
বাংলাদেশে আজকে যে অবস্থা, আগামী দিন পশ্চিমবঙ্গে সেই অবস্থা হবে। আর এই বাংলাদেশের ইউনুসের যেই অবস্থা আজকে হবে, সেটা আগামী দিন মমতা ব্যানার্জিরও হবে।
মোদিজিকে সারা ভারতবর্ষের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে ওই প্রধানমন্ত্রী চেয়ারটা বসার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে করেনি।
সময় আসবে ইউনুসও বুঝতে পারবে। আর ইউনুসের বেশি দিন চেয়ারটা নেই।
চাল, ডাল, আটা, চিনি, চা পাতা, জল, দুধ, কি নে কি যায় না, যায় নাটা কি? ভারতবর্ষ সমস্ত কিছুই দেয়, দেখ না কত ধানে কত চাল।
তাহলে উনি তো বলে দিয়েছেন কেন্দ্র যা করবে, তাহলে কেন্দ্র যখন করবে, যখন ব্যবস্থা নেবে, তখন যেন উনি আবার আমরণ অনশনের নাম করে রাসমণিতে এসে না বসেন।
কি স্বার্থ মমতার? স্বার্থ কি?
মমতার একটাই স্বার্থ, এই যে সব জঙ্গি ঢুকছে, বিনা পয়সায় ঢুকছে, টাকা নিচ্ছে না, এত যে অনুপ্রবেশ ঢুকিয়েছে, এমনি এমনি ঢুকিয়েছে, টাকা নেয়নি, তাদের নেতারা টাকা খায়নি, সেই টাকাটা বন্ধ হয়ে যাবে।
এর আগে যখন বাংলাদেশে দাঙ্গা লেগেছিল, এখানে ভাগলপুরে যখন দাঙ্গা লাগে ওখানে সব দাঙ্গা বন্ধ হয়ে গেছিল।
মমতার তো উচিত ছিল যে আজকে তো কোনো পার্টির হয়ে এটা হয়নি।
মমতা ছাড়ুন, মমতাকে ছাড়ুন, ওর এমনি আয়ু শেষ। সেটিং গেম, এই মোদি দিদি যে সেটিং ছিল, সেটিং সব ওই রাজ্যসভার জন্য ছিল। রাজ্যসভায় আমাদের সংখ্যা ছিল না বলে এই সেটিং আমি আমরা চালিয়ে গেছি।
উনি তো নিজে একজন হিন্দু, আজকে তো হিন্দুদের মহিলাদের এত কিছু হচ্ছে, উনি তো কই বেরোচ্ছেন না, উনি গর্তে কেন? ওনাকে আমি বলতে চাইছি উনি গর্তে কেন? ওনার যদি ছাপ্পান্ন ইঞ্চি মোদিজির আছে, মোদিজি সামনে ইয়ে করছে, মোদিজি করবে, মোদিজি দেখিয়ে দেবে বাংলাদেশ কিভাবে। আজকে মোদিজি এক নম্বর হয়নি, সারা পৃথিবীতে উনি এক নম্বরে আছেন, থাকবেন। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি করেছেন? বর্ডারগুলোর কি অবস্থা, আশেপাশে এগুলো যে এই অবস্থা হচ্ছে সেগুলো কি?
দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকছে কাটা তার পেরিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তারও তো ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
আমি তো আগেই বললাম উনি কি করে ব্যবস্থা নেবেন, কি করে ব্যবস্থা নেবেন? ওনার ব্যবস্থা নিতে গেলে তো উনি মনে করবেন যে এই যে আমি যদি মুসলিমদের ব্যবস্থা নিই তাহলে আমাকে যদি ভোট না পায় তাহলে আমি জিতবো কি করে? ওনার তো একটাই ধ্যান, একটাই জ্ঞান, খালি আমি কি করে নোটটা কামাবো আর কি করে ওদেরকে তোষণে রেখে, ওদেরকে শাসনে রেখে আমি ভোট ব্যাংকটা ভরিয়ে রাখবো। উনি তো মুখ্যমন্ত্রী নন, উনি খালি তৃণমূল নেত্রী, উনি মুখ্যমন্ত্রী নন। যদি মুখ্যমন্ত্রী হতেন আজকে পশ্চিমবঙ্গের দশা এরকম হতো না।
হিন্দুদের বিপক্ষে আর মুসলিমদের পক্ষে মমতা?
হ্যাঁ অবশ্যই, নইলে এক একটা লোকের, এক একটা মুসলিম লোকের দুটো তিনটে করে আধার কার্ড হয় কি করে? আমার আছে দুটো তিনটে আধার কার্ড, মমতার নিজেরও খুঁজলে খাজলে দেখা যাবে দুটো আধার কার্ড হয়তো ওনারও রয়েছে।
যেভাবে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছোটখাটো বিষয়ে তিনি রাস্তায় নামছেন, আপনি বলুন না যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাস্তায় নামতেন, বাংলাদেশের হিন্দু যারা আছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের মনে একটা জোর আসতো?
অবশ্যই সেটা হতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সনাতন হিন্দুরা যারা নামছি আমরা, উনি তো ব্যানার্জি, ওনার নামের পাশে লেখা আছে মমতা ব্যানার্জি, তা উনি তো হিন্দু ব্রাহ্মণ, তাহলে উনি কোথায় আজকে? আজকে তো কোনো পার্টির পলিটিক্স ছিল না, আজকে সাধারণ মানুষরা নেমেছে, তাহলে উনি কেন নামছেন না? না লজ্জাটা কোথায়? মমতাজ বেগম বলে ওনার দুধেল গায়েদের সাপোর্ট করতে পারবেন না বলে, ওনার দুধেল গায়েরা যে কোনো মুহূর্তে মেনে দেবে বলে? তাহলে উনি যদি দুধেল গায়েদের ভয় পান না, তাহলে কিন্তু উনি মুখ্যমন্ত্রী না, উনি দুধেল গায়েদের সাপোর্টার। আজকে যদি উনি দুধেল গায়েদের জন্য কিছু করেন তাহলে দুধেল গায়েরা যে কোনো মুহূর্তে ওনাকে শেষ করে দেবে, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। আজকে ওনার পাশে যারা আছে সেই ফিরহাদ হাকিম আরে কেউ থাকতে পারবে না, কারণ উনি ওনার দুধেল ভাইদের পাশে রয়েছেন।
বলুন তো, ভোট পাওয়ার কি এত লালসা যে মানুষের প্রাণ চলে যাচ্ছে তাও মমতা চুপ?
অবশ্যই লালসা, কারণ লালসা কেন বলুন তো, ওর পর অভিষেক যেটা ভাইপো ছাড়া পুত্র সেটা হবে, তারপরে হচ্ছে ওনার দুধেল গায়েরা সেইগুলো সাপোর্ট করতে পারবেন, কারণ টাকা মোদি যে টাকাগুলো ধরতে পেরেছিল পার্থর থেকে এ থেকে সবার কাছ থেকে যে টাকাগুলো পেয়েছিল সেইগুলোর সেই টাকাগুলো তার পাবে না, সেইগুলো তো ধরা পড়ে যাওয়ার একটা ভয় রয়েছে, যার জন্য উনি লুকিয়ে রয়েছেন।
এভাবে কুণাল ঘোষ তিনি বলছেন যে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করা হচ্ছে, কেন্দ্রর পাশে তো রাজ্য আছে, পরিষ্কার বলে দিয়েছে। তাহলে কি কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে, নরেন্দ্র মোদীকে আঙুল চুষছে, কি বলবে?
কুণাল ঘোষের কথা কেউ মানে? কেউ মানে? ও তো সকালবেলা একটা বলে, সকাল সাতটায় বলে দশটায় ভুলে যায় কি বলেছে না বলেছে। ওর কথা কিচ্ছু মনে রেখো না, কায়ে মেখো না। আর দিদি বলছে কেন্দ্রের সঙ্গে আছে, তাহলে একটা কাজ করুক দিদি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলোর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ুক, দাঁড়িয়ে বলুক এই বর্ডার আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পুরো সিল করে দিচ্ছি, কারোর ক্ষমতা থাকলে খুলে দেখা, এইটুখানি খালি গিয়ে বলুক দিদি, তাহলে বুঝবো দিদি মুখ্য প্রধানমন্ত্রীর সঙ্গে আছেন, আমাদের প্রধান মানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করছেন এই সন্ত্রাস বন্ধ করার, কিন্তু উনি করবেন না।